কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বিনা সফেদা ১।
বাংলাদেশে মিষ্টি জাতীয় যত ফল পাওয়া যায় সফেদা তার মধ্যে অন্যতম। এটি বাংলাদেশের আবহাওয়ার জন্য একটি উপযোগী ফল। বরিশাল, চট্টগ্রাম, খুলনা এসব জেলায় আগে থেকেই সফেদা উৎপাদন হয়। বর্তমানে উন্নত সফেদার জাত সারা দেশেই চাষ হচ্ছে। সফেদা বাংলাদেশের একটি সম্ভাবনাময় ফল। সফেদা বিভিন্ন খনিজ পদার্থ এবং vitamin A O vitamin C সমৃদ্ধ একটি পুষ্টিকর ফল। সফেদায় রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, লোহা ও ফসফরাস, যা হাড়ের গঠন মজবুত করে। ফলের শীতল পানীয় বা শরবত জ্বরনাশক হিসেবে কাজ করে। ফলের খোসা শরীরের ত্বক ও রক্তনালী দৃঢ় করে, রক্তক্ষরণ বন্ধে সহায়তা করে। সফেদা কফ বসে যাওয়া এবং কাশি উপশমে সহায়তা করে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রায় 6 থেকে 7টি স্থানীয় জাতের সফেদা চাষ হয়ে থাকে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বারি সফেদা 1, বারি সফেদা 2 ও বারি সফেদা 3 নামে জাত উদ্ভাবন করা হয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বাউ সফেদা 1, বাউ সফেদা 2 ও বাউ সফেদা 3 জাত আবিষ্কার করা হয়েছে। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের স্যাপ্লোটেলা 1 নামে একটি জাত রয়েছে। ফসলের জাত উন্নয়নে ক্রসিং পদ্ধতি ব্যবহার করে নতুন জাত পেতে কমপক্ষে 3 থেকে 4 বছর সময় লাগে। অথচ গামা রশ্মি প্রয়োগের মাধ্যমে ফসলের চরিত্র পরিবর্তন করা যায় খুব অল্প সময়ের মধ্যে। সেজন্য এ পদ্ধতি ফসলের জাত উন্নয়নে ব্যাপক ব্যবহৃত হচ্ছে। এ পদ্ধতি ব্যবহার করে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ সফেদার জাত উন্নয়নে কাজ করছে।
বিনা সফেদা ১ এই বছরে আমরা বাংলাদেশ জাতীয় বীজ বোর্ডের মাধ্যমে আমরা নিবন্ধন করেছি। এই জাতটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে প্রাচুর্যের যদি দিক থেকে যদি বিনা সফেদার প্রাপ্যতা যদি চিন্তা করা যায়, তাহলে বিনা সফেদা ১ সারা বছরই পাওয়া যায়। তবে প্রাচুর্যতার দিক থেকে এই সফেদাটা এপ্রিল এবং মে মাসে এই সফেদাটা একবার বেশি পরিমাণে পাওয়া যায়, আর একটা হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে এই সফেদাটা পাওয়া যায়। বাট আমি বলতেছি যে সারা বছরই কম বেশি এই সফেদাটা পাওয়া যায়, অর্থাৎ ১২ মাসই সফেদা পাওয়া যায়। প্রচলিত এবং অপ্রচলিত এইভাবে যদি বিচার করা হয় তাহলে এটা একটা অপ্রচলিত ফল। বাংলাদেশে সাধারণত এটা দক্ষিণাঞ্চলে সফেদাটার বাড়ির আনাচে কানাচে বসত ভিটায় এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু বাগান আকারে সফেদাগুলি করে থাকে। বাজারে খুব একটা বেশি চোখে পড়ে না, আমাদের ছেলে মেয়েদের কাছে এই সফেদাটা এখনও অপরিচিতই রয়ে গেছে। আমাদের এই বিনা সফেদা একের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটা একটা মিউটেন্ট ভ্যারাইটি, অর্থাৎ বিনা সফেদার যে আমরা ডাল বা আমরা সায়ন নিয়েছি, সায়নের মধ্যে গামা রেডিয়েশন প্রয়োগ করে সেখান থেকে মিউটেশন ঘটিয়ে একটা নতুন জাত আমরা উদ্ভাবন করেছি। এই নতুন জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা সাইজ অনেক বড় হয়। বিশেষ করে আমরা সর্বোচ্চ ৪৮৩ গ্রাম পর্যন্ত এই সফেদাটা আমরা ওজন নিয়েছি এবং বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটার ভিটামিন সি এর পরিমাণটা কিন্তু অনেক বেশি, যে ১০০ গ্রাম সফেদার মধ্যে ১৫.৫৮ মিলিগ্রাম ভিটামিন সি থাকে এবং এটা সারা বছরই পাওয়া যায়। এবং যদি ১.৫ বছরের একটা গাছ থেকে আমরা ২ থেকে ৫ কেজি আমরা সফেদা পেয়ে থাকি এবং যদি ফলনের কথা বলা হয় তাহলে ৪ বছরের একটা গাছ থেকে আমরা যদি হেক্টরে যদি আমরা এটা চিন্তা করি তাহলে ২৫ থেকে ৪০ টন পার হেক্টর আমরা সফেদার ফলন পেয়ে থাকি।
গবেষণার মাধ্যমে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের জার্মপ্লাজম সেন্টার থেকে বিনা সফেদা ১ জাতটি উদ্ভাবিত হয়েছে। এ গবেষণা প্রতিষ্ঠানে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে এ জাত উন্নয়ন করা হয়েছে। গামা সোর্স প্রযুক্তি ব্যবহার করে প্রচলিত সফেদা জাতের চরিত্র পরিবর্তন করে এ জাত পাওয়া যায়। এখানে সফেদার সায়নকে গামা সোর্স প্রয়োগ করে বিনা সফেদা ১ জাতটি উদ্ভাবন করা হয়েছে। এ জাতের বৈশিষ্ট্য হল এ ফলের আকার খুবই বড়, অনেক মিষ্টি এবং ফলনও বেশি। এ জাতের রোগ বালাই কম।
আমাদের এই সফেদাটা যদি কৃষকরা যদি ভালোভাবে চাষ করে তাহলে এটা আশা করি যে এটা বিদেশে রপ্তানির যোগ্য একটা ফল হিসাবে আমরা খুবই তাড়াতাড়ি আমরা তো বিশ্বের দরবারে তুলে ধরতে পারবো। সফেদাটা যদি প্রথম বছর আমরা যদি লাগাই, আমরা কলমের একটা গাছ থেকে আমরা সফেদা যদি আমরা বাগান করি তাহলে ১.৫ বছরের মাথায় আমরা প্রথমবার আমরা ফল পাবো এবং এরপরে থেকে গাছ যত বড় হইতে থাকবে, ক্যানোপি যত বাড়তে থাকবে, ফলের সংখ্যা তত বাড়তে থাকবে। এবং সফেদা চাষের কিন্তু একটা বড় সমস্যা যেটা দেখা দেয় সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগের কারণে সফেদার কালার নষ্ট হয়ে যাচ্ছে, সফেদা ঝরে যাচ্ছে, বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়। সফেদার মিলিবাগ আমাদের বিনা সফেদা একেও খুবই কম পরিমাণে দেখা দেয়। যদি এরকম কখনো কোনো বাগানে যদি দেখা দেয় তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথমত হুইল পাউডার আমরা ব্যবহার করতে পারি। হুইল পাউডার দিয়ে ওয়াশ করার পরে তারপরে আমরা ডেল্টামেথ্রিন গ্রুপের যে কোনো একটা ইনসেকটিসাইড যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা এই মিলিবাগটা আমরা খুব সহজে আমরা এটা কন্ট্রোল করতে পারবো।
এ সফেদা সারা বছর ফলন দেয়, সেজন্য বছরে দুবার সার প্রয়োগ করতে হয়। এখানে গ্রাফটিং ও সাইড গ্রাফটিং এর মাধ্যমে বিনা সফেদা এক জাতের চারা উৎপাদন করে কৃষক ভাইদের মাঝে বিতরণ করা হচ্ছে। উঁচু নিষ্কাশিত বেলে দোআঁশ মাটি সফেদা চাষের জন্য বেশি উপযোগী। এ ধরনের জমি তৈরি করে ৫ মিটার দূরের সারিতে ৫ মিটার দূরে দূরে গর্ত করে প্রতি গর্তে ১৫ কেজি গোবর, ২৫০ গ্রাম টিএসপি ও ২৫০ গ্রাম এমওপি দিয়ে কয়েকদিন গর্ত ঢেকে রেখে জ্যৈষ্ঠ থেকে শ্রাবণ মাসের মধ্যে চারা লাগাতে হয়। কলম পদ্ধতিতে চারা তৈরি করা যায়।
বিশেষ করে আমের ক্ষেত্রে আমের চারার উপরে আমরা কলম করে থাকি, কাঁঠালের ক্ষেত্রে কাঁঠালের চারার উপরে কলম করে থাকি, লেবুর ক্ষেত্রে লেবুর চারার উপরে কলম করে থাকি। কিন্তু সফেদার কলমের ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে। সেটা হচ্ছে এই জন্যে যে যদি সফেদা চারার উপরে যদি সফেদার আমরা কলম করি তাহলে সেই ক্ষেত্রে এই গোড়া পচা রোগ হওয়ার কারণে সফেদার বাগানটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্যে আমরা সফেদার চারার উপরে সফেদার কলমগুলি আমরা করি না। এই ক্ষেত্রে আমরা সফেদা পরিবারের বিশেষ করে ক্ষীর খেজুর বা ক্ষীরনি, মহুয়া এইগুলি গাছকে আমরা আদি জোড় বা রুট স্টক হিসাবে আমরা বেছে নিই। মহুয়ার চারার চাইতে ক্ষীর খেজুরের চারার উপরে সবচাইতে ভালো সফেদার কলম করা হয়। বাণিজ্যিক বাগান করার জন্যে বা সফেদার কলম করার জন্যে, সফেদার বংশ বিস্তার করার জন্যে অবশ্যই ক্ষীর খেজুর বা ক্ষীরনির চারা ব্যবহার করতে হবে।
সফেদা গাছ খরা সহ্য করতে পারে, তবে প্রয়োজনে সেচ দিতে হয়। আগাছা পরিষ্কার করা দরকার, গাছের গোড়া আলগা করে দিতে হয়। সারা বছরই ফল ধরে, তবে সেপ্টেম্বর থেকে মার্চে বেশি ফলন পাওয়া যায়। ফল বাড়তি হওয়ার পর শক্ত অবস্থায় সংগ্রহ করতে হয়। গাছে পাকলে সেই ফলের স্বাদ তুলনামূলকভাবে বেশি হয়। সফেদা ফলের সবচেয়ে বড় শত্রু কাঠবিড়ালি ও বাদুড়। সেজন্য পরিপক্ক হলে কাঠবিড়ালি ও বাদুড়ের উপদ্রব বন্ধে ব্যবস্থা গ্রহণ করতে হয়, অন্যথায় বেশিরভাগ ফলই এরা খেয়ে ফেলে। সফেদা ফল বাজারে খুব সহজেই বিক্রি করা যায়। বর্তমানে সব জায়গায় এ ফল বিক্রি হয়।
আমাদের এই সোর্স মেশিন যেটা আমরা এটা দিয়ে আমাদের সফেদা সহ বিভিন্ন ধরনের যে সমস্ত জাতগুলো আছে সেগুলার মিউটেশন ব্রিডিংয়ের শুরুর কাজটাই এখান থেকে হয়। আমরা এখানে এটার মাধ্যমে রেডিয়েশন দিই এবং এই রেডিয়েশনটা হচ্ছে গামা রেডিয়েশন, যার মাধ্যমে ফসলের বিভিন্ন জাতের গুণগত মানের পরিবর্তন হয়। পরবর্তীতে সেখান থেকে তারা সিলেকশন ব্রিডিং এবং ব্রিডিংয়ের অন্যান্য পর্যায়গুলো অতিক্রম করে পরবর্তীতে জাত হিসাবে করা হয়। তো এই ধরনের সোর্স মেশিনে আমরা সাধারণত ব্যবহার করছি কোবাল্ট 60, যেটা রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল এবং এটার তেজস্ক্রিয়তা আছে, যে কারণে এটার একটা আলাদা ধরনের নিরাপত্তা বলয়ের ভিতরে রেখেই কাজ করতে হয়।
বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, এখন প্রয়োজন পুষ্টি সমৃদ্ধ খাবার উৎপাদন বৃদ্ধি। সেজন্য সরকার প্রকল্প গ্রহণ করেছে সারা বছর ফল উৎপাদনের জন্য। সেজন্য এ ফলটি হতে পারে খুবই উপযোগী।
বিনা সফেদা একের একটি চারা আমরা এই এখানে নিচের পার্টটা, এটা আদি জোড় বা রুটিস্টক আমরা বলছি। এই পার্টটা হচ্ছে খিরনির চারা এবং উপরে যেটা হচ্ছে বিনা সফেদা একের সায়ন। এখানে আমরা কলম করেছি, কলমটার বয়স এখন 2 মাস মতো হচ্ছে। তো এখানে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই আদি জোড়ে যদি কোনো রকমের যদি শুট বের হয়, কোনো ডগা বের হয়, তাহলে সেইগুলি কিন্তু অবশ্যই ভেঙে দিতে হবে। যদি ভেঙে না দেওয়া হয় তাহলে এখানে যে বিনা সফেদা একের যে সায়নটা আছে এই সায়নটা কিন্তু বাড়তে পারবে না। আমরা বলে থাকি যে যদি মা তার নিজের ছেলেকে খাবার দেয় কিন্তু সৎ ছেলেকে কিন্তু অত বেশি যত্ন করে না। এটা যদি এই খিরনির চারার এই যে আদিজোড়, এটা যদি মা হয় তাহলে এই সায়নটা যদি তার সৎ ছেলে বা অন্য জনের ছেলে হয় তাহলে এ নিজের ছেলেকে সে খাবার দেবে, সেটা অনেক বড় হবে, কিন্তু এটা তখন আর বাড়বে না। যার কারণে মার কাছ থেকে যদি নিজের ছেলেটাকে যদি সরায় দেওয়া হয় তাহলে অন্য ছেলেকে নিজের ছেলের মতো করে যত্ন করবে। এই জন্য এই যে আদি জোড় আছে, আদি জোড় থেকে যে কোনো ধরনের যদি শুট বা ডগা যদি বের হয়, ডাল বের হয়, তাহলে সেটা ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে এই সায়ন থেকে যে শুটগুলো বের হবে সেটাকে আমরা প্রায়োরিটি দিয়ে সেটা থেকে আমরা বাগান করব। তাহলে সেখান থেকে আমরা 1.5 বছরের মধ্যে ইনশাআল্লাহ এখান থেকে ফল পাবো।
সবেদা সারা বছর উৎপাদন হয়, এ ফলের চাহিদাও বেশি। একসময় এ ফলটি খুব বেশি দেখা যেত না, বর্তমানে এর চাষ বৃদ্ধি পেয়েছে। এ সুস্বাদু ফলের চাষ আরও বৃদ্ধি পেলে বাংলাদেশকে ফলে সমৃদ্ধ করা সম্ভব হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন।
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।